ও ওয়াও, বড়টা রাখবা?
চিনি, বিট লবণ। তো আমি যেভাবে ফ্রুট চাট বানাই তার।
দাও, এটাও দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা তিনটে হয়ে গেছে না? আশা করি ভালো আছেন সবাই। আমাদের ঘরের প্রথম রোজার প্রথম ইফতারের আয়োজন শুরু হয়ে গেছে। আমরা এখন প্রথমে একটু জিরা ঢেলে নিচ্ছি। এটা দই বড়া করতে পারি, করলে এটার ভিতরে, বা চাট করলে এটার ভিতরে দেবো, ফ্রুট চাটেও দেবো। আর এখানে বুট সিদ্ধ করতেছি। এবার বুট আমি আগে আগে সিদ্ধ করার সময় পাইনি। তারপরে চিড়া ভিজাবো, চিড়া এখানে রাখছি। যেটা সরো, একটু চিড়াটা চিড়াটা ভিজাই। লাল চিড়া ভিজতে সময় লাগে
আপু কিছুর মধ্যে একটু রাখলে বেজবে না?
না, ধোবো না, ধুয়ে ভিজাবো। হ্যাঁ, কিছুর ভিতরেই তো রাখবো, ধোয়ার জন্য এটা রাখছি। এটা রাখলে ধুইলে ভিতর দিয়ে ময়লা বেরোয় যায় তাড়াতাড়ি, বালিগুলা।
হ্যাঁ, বালিগুলো পড়ে।
হুম হুম, এই জন্য এটা নিচ্ছে, ধোয়াটা ভালো হয়। ডাল ভিজিয়ে রাখছি, ডালটা ম্যাশ করব, পেঁয়াজ বানাবো। ডাল, এই ডাল দিয়ে এমনিতে দুইটা ডাল মিক্স করে পেঁয়াজ বেশি মজা হয়। বুট, বুট খেসারির ডাল আর মুসুরির ডাল। এখন এটা আমি, তোমার চুলা লাগবে পরে না,
আপনি লাগান কামে, সমস্যা নেই।
অফ করে দিই, পরে দেবো আমি। বুটটা বাগার দিয়ে ফেলবো। আদা রসুন দিয়ে দিয়েছি পেঁয়াজের ভিতরে, হলুদ ধনিয়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। তো বুট মশলাযুক্ত করে মজা লাগে, আবার কম মশলা দিয়ে কাটা মশলা দিয়ে করলেও মজা লাগে। আজকে ভুনা করছি, আবার দেখা যাবে এরপরে কাটা মশলা দিয়ে করব। তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারচিনি।
একদম মাংসের মশলাগুলো সবই দিয়ে দিলাম। এরপরে এটাকে কষিয়ে বুট দিয়ে দিলাম। আজকে যে বুট পরিমাণটা নিয়েছি দুই দিন খাওয়া যাবে। তারপরে লাস্টে একটু স্বাদ মশলা এবং ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে অল্প পানি দিয়ে ঢেকে দেব। এই বুটটা কিন্তু খেতে অনেক মজা হয়। তোমরা যারা এভাবে না খাও তারা এভাবে খেয়ে দেখো, আর যারা খাও তারা তো জানোই এটা টেস্ট। বেসনের গোলাটাও করে ফেলি। ওরা বলেছে যে সব ডাল চাল মিক্স করাই বেসন, তারপর আমার মনে হচ্ছিল একটু চালের গুঁড়া দেব সাথে। আর যেহেতু মানুষ কম, মাত্র চারজন মানুষ, আমরা অল্প করেই বানাবো। কোনো জিনিসই আসলে নষ্ট করা ঠিক না, যতটুকু লাগবে ততটুকু করাই ভালো। কিন্তু আমি ওই যে বেশি করতে করতে অভ্যাস খারাপ, হাতে বেশি উঠে যায়। আজকে চিন্তাই করেছি যে অল্প করে গোলাবো। ব্যাটার থাকলে ফ্রিজে রেখে দেওয়া যায়, কিন্তু ঝামেলা, তার থেকে নতুন নতুন করে খাওয়াই বেটার। তো চালের গুঁড়াও একটুখানি দিয়ে দিলাম। এরপর একটু হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম, বেকিং সোডা দিলাম, পানি দিলাম, আর একটু বেকিং পাউডারও। তো কথা হচ্ছে অ্যাকচুয়ালি আমি বেকিং পাউডারটা একটু বেশি পড়ে গিয়েছে। বেকিং পাউডার তোমার বেশি পড়লে সমস্যা হয় না, কিন্তু তাড়াতাড়ি লাল কালার হয়ে যায় যখন তুমি ভাজবা তখন। তো দেখো আমার বুটটা মোটামুটি হয়েছে, পানিটুকু একটু টানিয়ে ফেললেই হয়ে যাবে।
হ্যাঁ,
কথা শুনে যাও। চিড়া, বুট, সামুচা, চিড়া, হ্যাঁ চিড়া, বুট, সামুচা, পেঁয়াজু, বেগুনি,
সামোসা, হ্যাঁ। হ্যাঁ, সামোসা, হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ।
তারপরে এসে যে ইয়া হবে তাতে, হ্যাঁ না বেশি হবে না, একটু স্যান্ডউইচ
হুম, হবে, বেশি হবে, অনেক বেশি তো হবে।
হয়ে যাবে না?
তিনজন, তিনজন আমরা মাত্র।
না তিনজন তুমি যে খাও, তোমার তোমার তো আবার দেখা যাবে খাবা, তারপর আবার ইয়া করবা, তুমি তো দেখা যায় বুট খাও না, বুট খাও না, হ্যাঁ তাহলে হ্যাঁ বুট খাও না তুমি, হ্যাঁ
আমি এক ভাগই খাবো। বুট খাই না, হ্যাঁ। তুমি ভিডিও করো? হুম। বুট খাই না আমি। চিড়া,
চিরাও খাও না ঠিক মতো, হ্যাঁ তাহলে তোমার তো লাগবে স্যান্ডউইচ লাগবে, তোমার চপ লাগবে।
চিড়াও খাই না। আমি তো অল্প খাবার খাবো। দিও, আমি অল্প খাবো এবার, কারণ আমি না মোটা হবো না এবার রোজা।
না না কেন অল্প খাবা, মোটা না, মোটা হওয়ার দরকার নেই, কিন্তু হেলদি খাবার, ফ্রুট চাট খাইও। ফ্রুট চাট পছন্দ করো না তুমি?
অল্প অল্প বানাও, আমরা তো তিনজন শুধু।
হ্যাঁ তিনজন শুধু, অল্প অল্প বানানো যাবে না, তুমি ফ্রুট চাট খাবা না সেটা বলো।
হ্যাঁ, খাবো।
তারপরে ইয়া ইয়ারে দিতে হবে না, দারোয়ান কাকাকে দিতে হবে না, তাহলে সবাইকে দিতে হবে না,
ও, ইয়ে ইয়েকে দেওয়া লাগবে, হ্যাঁ হ্যাঁ, গার্ড আঙ্কেলকে দেওয়া লাগবে।
তাহলে বানাই রাখি। তোমার যেটা যেটা আজকে দেখবো যে তুমি কতটুকু খাও, কালকের পর থেকে ওই হিসাব করে বানানো হইবে।
ডিম আর সবজি দিয়ে একটু স্যান্ডউইচ বানাবো তিন চারটা। তো ডিমটাকে ফেটে তেলের ভিতরে দিয়ে তারপরে স্ক্র্যাম্বল করতে হবে।
ঝুরা করতে হবে ডিমের। তো পেঁয়াজ টিয়াজ কিছু দেইনি, একদম সিম্পল ডিম দিয়েই করেছি। পেঁয়াজ দিলে আফিফ খেতে চায় না, যার জন্য ওর জন্যই করা, সেজন্য ওর মতো করেই করেছি। আর এটা নরম নরমই রাখতে হবে, বেশি ভাজা যাবে না। তারপরে এটার সাথে অ্যাড করবো আরও জিনিস, তবে একটু ঠান্ডা হয়ে নিক।
না মুছে রাখলে অনেক দাম তো, ওই দেখা যাবে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পেপার এগুলো এরকম পাওয়া যায় না?
যায়, এগুলোর অনেক এক্সপেন্সিভ, দাম খুব বেশি। এই দুইটা পেপার নিচে তিনশো কত টাকা জানি,
হুম।
এক্সপেন্সিভ। এগুলো দিয়ে দাঁড়াও দাঁড়াও, এগুলো দিয়ে যে পেঁচায় রাখি তো, এগুলো দিয়ে পেঁচায় রাখলে ভালো থাকে।
হ্যাঁ।
দেখো না ওই যে ইয়াতে মার্কেটে বড় বড় সুপার মলে পেঁচানো থাকে, এভাবে থাকলে ভালো থাকে, যেন এভাবে করে রাখলাম।
হ্যাঁ, দেখি তো। হুম। হুম।
এটা দিয়ে একটু ইউজ করব, একটু এটা ইউজ করব,
আর এটা কি? এটা শেষ?
এটা রেখে দেবো, রেখে দেবো, এটা লাগবে না।
হুম, ঠিক আছে।
তো ঠান্ডা হওয়ার পর এটার সাথে অ্যাড করেছি গাজর, ক্যাপসিকাম লাল রঙেরটা, আর হচ্ছে এই ইয়াটা কি বলে এটাকে, মেয়োনিজ করেছি নিজের হাতে, হালকা একটু তেল দিয়ে, একদম তেলই দিইনি ধরতে গেলে, এত অল্প তেল দিয়ে করেছি। আগে মেয়োনিজ খেতে চেতাম না তেলের জন্য, এখন আমি যে মেয়োনিজ তৈরি করি তেল বেশি লাগে না। তো রুটি আসলে এই কয় পিসই ছিল, এটা দিয়েই করব। আফিফ ওর জন্যই আসলে আমার আসলে তো চিন্তা করা, কারণ আমি এবার ভেবেছি আমি রোজায় তেমন কিছু খাবো না, হাবিজাবি মানে ভাজা পোড়া, কারণ গত বছর রোজা আমি অনেক মোটা হয়ে গিয়েছি। তারপর আজকে প্রথম রোজা, একটু তো খেতে হয়, আর রোজই করা লাগবে এগুলো, যে করবো না সেটা না, আসেফ রাব্বু তো খায়, তারপর আমাদের যে গার্ড ওনাকেও দিতে হয়, উনি তো এসব ভাজা পোড়া খায়। কিন্তু চেষ্টা করব বেশিরভাগ সময় অন্য ধরনের এমন কিছু করতে, যে এই চিকেনের আইটেম, রুটি, রুটির আইটেমটা রাখার বেশি ট্রাই করব। রুটি তো তেল ছাড়া রুটি, সাথে চিকেন টিকেন, শাকসুকা, তারপরে মাঝে মাঝে একটু এই যে ইয়া বানাই, আগে বানাতাম না ফুল, ফুলের অবশ্য বীজটা পাওয়া যায় না, তা হমজ, এগুলো দিয়ে রুটি খেতেও মজা লাগে, বেগুন ভর্তা। তাই চিন্তা করলাম যে আসলে অপশন আছে আমাদের অনেক, কিন্তু মনে থাকে না। তো এখন এই যে ইয়াগুলো আলুর চপগুলো ভেজে নিচ্ছি।
বুঝছো?
হুম, বেগুনি পরে করবো। আর যেহেতু চুলা খালি হয়ে গেছে।
হ্যাঁ।
আর পেঁয়াজতে আমি দিছি হচ্ছে ইয়া কালা জিরার গুঁড়া, মরিচ, পেঁয়াজ, একটু রসুন বাটা, হুম, একটু আদা বাটা, কিন্তু ধনিয়া পাতা দিইনি।
হুম। ধনিয়া পাতা।
না, ধনিয়া পাতা দিইনি, কারণ হচ্ছে যে দেইনি, এমনি দেইনি, কোনো কারণ নেই, নো কারণ।
নো কারণ।
মনে হচ্ছে এরকম করলেই মজা হবে, খারাপ হবে না
মজা ইনশাল্লাহ, অনেক মজা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখনো অনেক টাইম আছে মনে হয় না?
টাইম আছে তো, বেগুনি ভাজবো, ফ্রুট চাটের ফ্রুট কাটবো, তারপরে চিড়াটা মাখাবো, হুম হুম তারপরে স্যান্ডউইচটা বানালামই, এই তো আস্তে আস্তে হয়ে যাবে না।
হ্যাঁ, হয়ে যাবে সব ইনশাল্লাহ। ছিল অনেক কিছুই করার চেষ্টা।
হুম হুম তেঁতুল মাখাইছি এখানে, ইয়া দিয়া কি জানি বলে, চিনি, বিট লবণ, চাট মশলা আর হচ্ছে জিরার গুঁড়া। চাট মশলা অল্প করে দিয়েছি, বেশি দিইনি, যেহেতু এটা এক্সট্রা ইউজ করবো চাট মশলা। তো আমি যেভাবে ফ্রুট চাট বানাই তার তিন চার রকমের বানাই, তার ভিতরে একটা হচ্ছে তেঁতুল দিয়ে বানাই, একটা হচ্ছে ট্যাং দিয়ে বানাই, ট্যাং বা ফস্টার ক্লার্ক এগুলো দিয়ে। ট্যাং তো ইদানিং খাই না, ফস্টার ক্লার্ক বা যে কোনো ইয়া গুঁড়া পাউডার দিয়ে। হুম ব্যাস, এরপর এটার ভিতরে দেবো একটু চাট মশলা, তারপর এটাকে মাখাবো, দিব হালকা করে, ব্যাস।
বেগুনি।
হুম বন্ধ করো। পুরানা মনে হয় কতটুকু দই আছে, এটুকু বাইর করো। হুম এটার সাথে
হুম,
হুম ইয়া করবো,
কি করবা?
চাইছিলাম সুন্দর করে সার্ভ করবো পার্টিতে, দেখি টাইম পেলে করবো।
আচ্ছা
আচ্ছা পরে দেবো, সেই দইটা পরে দিয়ে দেবো। এখন এটার ভিতর দিয়ে আমরা ইয়া করি, লাবানটা তৈরি করি।
ঠিক আছে। কি বলে লাবান? ও লাবান,
স্ট্রবেরি লাবান খাবা নাকি রুহআফজা লাবান খাবা?
রোজা লাবান।
ওকে, এই ঠিক আছে, তিনজন তো আমরা, ঠিক আছে।
বিসমিল্লাহ। হুম,
আর একটু পিঙ্ক কালার দেবো?
আর একটু রোজা।
হুম
হুম, দাও।
মিক্স করবা কি দিয়ে? এটা ঢুকবে না।
চামচ দিয়ে এটা পরে দিই না।
হ্যাঁ। ও ওয়াও, বোর্ডে রাখবা?
হুম
সব করা শেষ? হ্যাঁ,
হুম আরেকটা আছে, থাক এটা।
এগুলো বক্সের মতো করতে হয় না?
হ্যাঁ করা যায় তো।
না, এভাবে না, অপোজিট।
হ্যাঁ হ্যাঁ এটা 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 করলে জায়গা কমে।
হুম।
কিনছে তোমার মা, তোমার মায়ে জানে না, তুমি জানো।
ওয়াও।
ঠিক আছে।
হুম।
হুম একটা ইয়া ক্যান্ডেল আছে, ক্যান্ডেলটা যাও।
ঠিক আছে, ঠিক আছে। চিনি নিছো?
সব নিছে। লিফটন দাও,
দাও, এটাও দাও।
দিয়ে এসে পড়ো। উপরে ঢাকনি দিলে পড়ে যাবে, সেজন্য কভার ছাড়াই দিছি।
লাগবে না, তাড়াতাড়ি এখনই ইফতার।
ও পারবে না। হুম তাড়াতাড়ি দিয়ে এসে পড়ো। হুম হুম যাও, আমি আসতেছি। মানে আসতেছি কি, তুমি আসো যাইও তাড়াতাড়ি, আমি খাবার রেডি করি।
আজান দিয়ে দিবে।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم. বলটা পড়বে ঠিক।
এই বল বললে সমস্যা নেই। একটা একটা কি
ওকে ওকে,
কি
চেঞ্জ করলে কেন?
তোমার একটু বেশি দিছি, আমি একটু কম নিছি।
ভালো গ্লাস দিয়েছে তোমাকে।
না না, ওটা রোদ
সুজনের না কোন কোন ইয়ে বাংছে মুখটা সাদা এগুলা।
বাটি
সাদা ওই যে বাটি আছে না, যেগুলো আমরা ফেনি টেনি খাই,
বল
হ্যাঁ হ্যাঁ বাংছে কেমন?
এ ভেঙে ফেলাই বলেনি
এই খেজুর দাও এখন।
না
খেজুর দাও।
আমি তো এত দূর যাবে না হাত।
না, শুরু করো, খাও, খাই ফেলো। ওয়াক্ত হয়ে গেছে তো।
আজান দাও আজান দাও।
আজান দাও তারপর খাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওয়াক্ত হইলেই খাইতে হয়।
খাও তাহলে।
ঠিক আছে, অসুবিধা নেই, একসাথেই খাই।
এক একটা ইয়েতে এক একটা ইয়ে করছে বুঝছো, কেউ পাঁচটা দুইতে দিচ্ছে, সরি ছয়টা দুইতে বলছে, কেউ ইয়েতে বলছে।
ছয়টা দুই, পাঁচটা পঞ্চান্নতে না
হ্যাঁ ফাইভ না ফাইভ ফিফটি এইট। আমি তো ইয়েতে দিয়েছি।
ফিফটি ফাইভ আমারটা দেওয়া, আমারটা দেওয়া ফিফটি ফাইভ দেওয়া।
কি হ্যাঁ
কি
সমুচা না অফিফ?
সামোসা?
হুম হুম না
হুম কি সমোসা এটা?
হুম না, চিকেন সমোসা।
এগ চিকেন
হুম
সস না আপনি।
সস দাও না, আমি মেয়োনিজ দাও।
আমি একদম এত টায়ার্ড হয়েছি আজকে প্রথম রমজানে, প্রথম রোজায়।
দাও বলো।
এই পেশে আমাদের লাইটগুলো জ্বলছে, তাই না? সুন্দর লাগছে খুব।
হুম
ওই একটা কি সুন্দর জ্বালিয়ে নেবে, তাই না?
তুমি অন করেছিলাম সব।
ছোটগুলা ছোটগুলা দিছে একসাথে করে। হ্যাঁ পিপ কি বলো, তুমি যাও কই?
তো জিমে যাবে এখন? জিমে
জোরে চাপ দাও। এ
হ্যাঁ জিমে যাবো এখন,
হ্যাঁ যাও, আল্লাহ হাফেজ।
জিমে যাবো। আল্লাহ হাফেজ।
টাকা নিছো?
টাকা তো দিয়েছি।
ওকে, খেয়েছিল আব্বু সব কিছু?
হুম খেয়েছি।
তো এসে স্যান্ডউইচ খেও, ঠিক আছে?
পরে পরে খাবো।
হ্যাঁ বাবা দেখি তো, পরে খাবা। ব্যাগ নিয়ে গেছো? ব্যাগে কি জিমের কাপড়?
ব্যাগে জিমের ইয়ে।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাবধানে যাই আব্বা।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ মোবাইল খেয়াল করছে সবসময়, মোবাইলটা ইয়া করো, সাথে রেখো, কাছে রেখো। ওকে।
তো এখন আমরা চা খাবো। চা খাওয়ার সময় আসলে প্রথম মানে এক বছর পর ইফতার করছি তো দেখা গেছে টায়ার্ড লাগছে বেশি, আর খাবারের থেকেও মনে হয় যেন মানে অস্থিরতা বেশি লাগছে, তো ওই জন্য চাও খাইনি, পেট ভরা ছিল, অথচ তেমন কিছু খাইনি আজকে আমরা ইফতারে, ভাজা পোড়া বা কিছু, একটু চিড়াটা খাইছি, পেট ভরে গেছিলো। যাই হোক, চাপাতি দিয়ে দিচ্ছি, নতুন কেটলিতে চা বানাচ্ছি, তো ফিলিংসটা একটু অন্যরকমের, আর সুন্দর করে ব্লগ বানানোর চেষ্টা আর কি। আস্তে আস্তে কালারটা ছাড়বে। আর কাচের মগে চা খাবো আজকে, কাচের মগ নিয়েছি দুইটা, দুই রকমের। তারপরে এটার ভিতরে আসলে অনেক চা ধরে তো, বেশি করে চা বানালে সুন্দর হয়, কিন্তু আমরা মানুষ দুইজন, আর আসেফের আব্বু চা খায় খুবই কম, তো দেখা যায় যে আমার একটু বেশি, তার একটু কম, তাতে কম হয়ে যায়। দেখি যে লিকারটা ভালো হয়নি, তাই ভাবলাম যে আরেকটু চুলায় দিই, লিকারটা আরেকটু করি। তবে এটার ভিতরে ছেঁকনির ভিতরে তো দিয়ে দিই ওই পাতিটা, ছেঁকনিটা পুরো নিচ পর্যন্ত বসে না, যার জন্য দেখা যায় এই ইয়া হয় না ভালো, অল্প চা দিলে ধরে না ভালো। যাই হোক, চা নিয়ে নিলাম, চা খাবো। সন্ধ্যার পর ইফতারের পরেই আমার মনে হয় আগে চাটা খেয়ে নেই, কিন্তু আজকেই তার ব্যতিক্রম হয়েছে, অনেক পর আমি চা নিয়েছি আজকে খেতে। দেখতে সুন্দর কেটলিটা, কিন্তু আমার চা বানাতে আসলে আরাম, যেটা আমি নর্মাল বানাই সেটাতে আমার কমফোর্ট, আরাম লাগে। কিন্তু কেটলিটা দেখতে সুন্দর, কিন্তু আমার মনে হয় নর্মালভাবে যে আমরা চা খাই অনেক টাইম নিয়ে জাল দিয়ে, এটা কাচের পট, একটু ভয় ভয়ও লাগছিলো জানলা আবার ফেটে টেটে যায় কি না, যদিও ফাটবে না, এর আগেও আমি কাচের জিনিস ইউজ করছি, কিন্তু তারপরও কীরকম ইউজ করছি আমি তোমাদের বলি। আমার যে যে বল মানে বাটিগুলা সার্ভিংয়ে ইউজ করি ওগুলা চুলাতেও দেওয়া যায়। অনেক সময় দেখা যায় অল্প তরকারি মাইক্রোওয়েভে না দিয়ে আমি ডাইরেক্ট চুলার উপরে কাচের পাত্রটাই দিয়ে দিতাম, কারণ ওগুলা ওভেন প্রুফ ছিল। ওভেন প্রুফ জিনিস চুলায় হালকা হিট দিয়ে করলে ফাটে না, কিচ্ছু হয় না। আমি তো অনেকগুলো সৌদি আরবেও রেখে আসছিলাম, সেগুলো এরকমেরই আছে। তো যদি কোনো দিন আনা হয় তো আনা হবে। আর এই যে মুড়ি দিয়ে চা নিয়েছি, আর এইটা খুব সুন্দর হয়েছে না ডেকোরেশন পিসটা, কমেন্ট করে জানাবে, এটা আমি কিনেছি। আর এই তো খাবার দাবার অনেক রয়ে গিয়েছে, সবাই প্রথম দিন তো একটু খাওয়া হয়েছে। ফ্রুট চাটটা রাতে খাবো। তো বিদায় নিচ্ছি, ভালো থাক।